শ্রাবণ মাস আসছে এবং শ্রাবণ মাসে শিব পূজা একটি হিন্দু সনাতন ধর্মের যে কোনো পরিবারের যে কোনো মানুষের জন্য সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। আজকে আলোচনা করব শ্রাবণের শিব পূজার বিশেষ কিছু বিধি, বিশেষ কিছু পদ্ধতি, বিশেষ কিছু সতর্কতা এবং নিজের যে উদ্দেশ্য, যে মনস্কামনা আপনি পূর্ণ হওয়ার জন্য এই শিব পূজা বা শিবব্রত বা শ্রাবণে শিব আরাধনা করবেন, সেইটি কিভাবে আরো অনেক সফল করা যায়, আরো অনেকভাবে কিভাবে এইটিকে শাস্ত্রসম্মত করা যায়, কি এর প্রকৃত বিধিবিধান, আজকে সংক্ষিপ্ত ভিডিওয়ে তাই এইটি আমি আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে নিন, যাতে পরবর্তীতেও আরও এরকম উপযুক্ত ভিডিও আপনাদের নোটিফিকেশানে আসে এবং আপনারা সেইটি দেখতে পারেন, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। শুরু করছি শ্রাবণে শিব পূজার বিশেষ বিধি। শ্রাবণ মাসে শিব পূজা আমাদের সনাতন তথা হিন্দু শাস্ত্রের প্রতিটি মানুষের অত্যন্ত পরিচিত ও প্রত্যেকেই কম বেশি আমরা করে থাকি। কিন্তু শ্রাবণের শিব পূজার প্রকৃত বিধি কি আছে সে সম্পর্কে শিবপুরাণ এবং অন্যান্য শাস্ত্র কি বলেছে বা অন্যান্য বিভিন্ন সনাতন শাস্ত্র মুনি ঋষিরা কি ব্যাখ্যা দিয়ে গিয়েছেন সেইটির সরলীকরণ করে আপনাদের সামনে আজ উপস্থিত করছি, যাতে আপনারা যারা বা যিনি এই শিব পূজা বা শ্রাবণে শিব অভিষেক, শিব আরাধনা, শিব পাঠ ইত্যাদিতে করবেন, আপনাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা হয়। শ্রাবণের শিব পূজায় একটি বিষয় প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে যে অন্যান্য বছরের সময়তে শিব পূজার ক্ষেত্রে, যে কোনো পূজার ক্ষেত্রে তিথি, দিন, ক্ষণ এগুলি নির্দেশ করে দেখে স্থির করে তবেই পূজা করতে হয়। শিব পূজারও কিছু বিশেষ বিধিবিধান আছে, যেমন অমাবস্যায় শিব পূজা হয় না, অমাবস্যায় শিব শ্মশানবাসী থাকে, তাই অমাবস্যায় গৃহীর জন্য শিব পূজা উত্তম নয়। এইরকম শিব পূজার কিছু তিথি নির্দেশ রয়েছে যে কোন কোন তিথিতে সে করা যাবে আর কোথায় করা যাবে না। কিন্তু শ্রাবণ মাস পুরো মাস ভরই শিব পূজার মাস, তাই শ্রাবণের যে কোনো তিথি, যে কোনো দিন, যে কোনো পক্ষ, যে কোনো নক্ষত্র, যে কোনো রাশি, যে কোনো লগ্নে, যে কোনো স্থান, কাল, পাত্র ভেদে শিব পূজা প্রশস্ত অর্থাৎ উত্তম। তাই শ্রাবণে শিব পূজার আলাদা বা বিশেষ কোনো তিথি নির্দেশের প্রয়োজনীয়তা নেই, প্রথম বিষয়। দ্বিতীয়ত, শ্রাবণে শিব পূজায় ব্রতী যদি আপনি হন, অর্থাৎ শিব পূজা করবেন বলে মানসিক সংকল্প যদি নিয়ে থাকেন, তাহলে শ্রাবণ মাসের সেই বিশেষ পূজার দিন দিনগুলিতে বা দিনে অথবা শ্রাবণের সোমবারগুলোতে বিশেষ করে কেবলমাত্র দেবতাকে উৎসর্গ করা প্রসাদই গ্রহণ করা উচিত। অর্থাৎ বাইরে বাজার থেকে কেনা খাবার দাবার বা অন্য কারো হাতে পাক করা দ্রব্য খাবার, রান্না করা খাবার, এগুলি গ্রহণ করা উচিত নয়। নিরামিষ আহার ভক্ষণ করা শ্রেয় এবং শিব অর্থাৎ মহাদেবকে নিবেদন করা প্রসাদই একমাত্র ওই বিশেষ পূজা বা অনুষ্ঠান ব্রতের দিনগুলোতে গ্রহণ করাই কিন্তু প্রশস্ত বলে মনে করা হয়েছে। তৃতীয়, শ্রাবণের শিব পূজার বিশেষ দিনগুলোতে এবং সোমবারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয় এবং সূর্যাস্তের সম্মিলিত মুহূর্ত, যেখানে কিছুটা সূর্যোদয় কিছুটা সূর্যাস্ত, দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট সম্মিলিত করা হচ্ছে, মতান্তরে কুড়ি কুড়ি চল্লিশ মিনিট। এই যে নির্দিষ্ট সময়, যে সময় ঠিক সন্ধি পূজা অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যেরকম হয়, ব্রহ্ম মুহূর্ত দুবার হয়। একটা হচ্ছে ভোর থেকে যখন আমাদের দিনের আলো ফোটে, সূর্য উদয়, অর্থাৎ রাতের অন্ধকার থেকে সূর্য উদিত হচ্ছে সেই সময়। আরেকবার সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যায়, উদিত সূর্য অস্ত যাচ্ছে, দিন থেকে রাতের আবির্ভাব ঘটছে। এই দুইটি সময়কে ব্রহ্ম মুহূর্ত বা সময় বলে উল্লেখ করা। তাই ভোরবেলা আমাদের পঞ্জিকায় ব্রহ্ম মুহূর্ত প্রত্যহ উল্লেখ করা থাকে। ওই ব্রহ্ম মুহূর্তের মধ্যে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ, বিছানা ত্যাগ করে স্নান করে জপ, গুরু প্রণাম এবং পূজা, এইটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। যদি নাও করতে পারেন অন্তত স্নান করে এক প্রস্থ জপ, শিবমন্ত্র জপ করাও কিন্তু বিশেষ উল্লেখযোগ্য বলে মনে করা হয়েছে। এবং চৈত্র মাসের মতো পুরো শ্রাবণ মাস ভর শিবের শিবলিঙ্গে জলধারা দেওয়া, মানে কি কি দিয়ে দিতে পারেন? দুধের ধারা দিতে পারেন, আপনারা আখের রসের ধারা দিতে পারেন, আপনারা জলের গঙ্গা জল হোক বা এমনি বিশুদ্ধ কলের জলের ধারাও আপনারা দিতে পারেন। এই যে ধারা দান প্রতিনিয়ত শিবলিঙ্গের মাথায় চৈত্র মাসের মতন শ্রাবণ মাস ভর ধারা দানেরও কিন্তু উল্লেখ শাস্ত্রে আছে। তাই এইটিতেও কিন্তু বহুবিধ মনস্কামনা পূর্ণ হয়, অনেক বিপদ আপদের হাত থেকে ভগবান কিন্তু উদ্ধার করেন, রক্ষা করেন। এইটাও মাথায় রাখা দরকার। এরই আরেকটি কথা উল্লেখ করি যেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, অনেকে এটি প্রশ্নও করেন যে শিব মূর্তিতে পূজা। দেখুন, শাস্ত্রে শিবমূর্তি পূজা কিন্তু অশাস্ত্রীয় বলা হয়েছে, মানে অপূজ্য বলা হয়েছে। শিবের মূর্তিতে পূজা হয় না, শিবলিঙ্গই পূজার ক্ষেত্রে প্রশস্ত, যা সনাতন শাস্ত্রে উল্লেখ আছে। শিব পূজা মূর্তিতে হয় না, একমাত্র এক ক্ষেত্রেই হতে পারে, সেটি শিবরাত্রিতে। তবে শুধুমাত্র শিবমূর্তি সেখানে থাকলে সেই মূর্তি অসম্পূর্ণ, সেই মূর্তিতে গৌরী অর্থাৎ শক্তি অর্থাৎ পার্বতীর উপস্থিতিও বাঞ্ছনীয় বলে ধরা হয়েছে। কেবলমাত্র শিবরাত্রিতে পার্বতী সহ শিবমূর্তি পূজার কথা বলা হয়েছে। এ ব্যতীত শিব পূজা লিঙ্গেই করা উচিত এবং লিঙ্গেই করা শিব পূজা কিন্তু গ্রহণযোগ্য। তাই এইটিও মাথায় রাখতে হবে। আপনি লিঙ্গ সেটিকে না করে মূর্তিতে পূজা করছেন, এইটি কিন্তু অনেক ক্ষেত্রে ফলদায়ী নাও হতে পারে বা হবেই না ধরে নেওয়া যায়। তাই শিবলিঙ্গে পূজাই প্রশস্ত। এইবারে আমি পদ্ধতিতে চলে যাই সরাসরি। দেখুন, শিব পূজা শ্রাবণ মাসে করার বহুবিধ পদ্ধতি বিভিন্ন শাস্ত্রে রয়েছে, যে যেভাবে সুবিধে সে সেইভাবে করতে পারেন। এবার শ্রাবণ মাসে প্রথমে দেখে নিতে হবে কয়টি মোট সপ্তাহ, চার না পাঁচ সপ্তাহ। প্রথমে উল্লেখ করব শিব মুষ্টি। এটি খুব প্রাচীন এবং অত্যন্ত প্রসিদ্ধ এক প্রকার পদ্ধতি। বঙ্গ তথা পশ্চিমবাংলার বাইরেও এই শিব মুষ্টির প্রচলন কিন্তু প্রবলভাবে রয়েছে। শিব মুষ্টি মানে আমি বলছি, পদ্ধতিটি ভালো করে নোট করবেন। এই শিব মুষ্টি যদি প্রয়োগ করতে হয় বা পদ্ধতিতে যদি শিব পূজা করতে হয়, শিব শ্রাবণ মাসের প্রথম সোমবার সংকল্প করে নেবেন, মনে মনে মানসিক সংকল্প করবেন। মানসিক সংকল্পে তিথি দিনক্ষণ উল্লেখ করে নিজের নাম গোত্র উল্লেখ করে মহাদেবকে কোন উদ্দেশ্যে আপনি পূজা করছেন সেইটি উল্লেখ করে আপনি এই ক্রিয়া শুরু করবেন। প্রথম সোমবার শিবলিঙ্গে এই যে মুষ্টি আমি উল্লেখ করব, এই শিব মুষ্টি মানে প্রতিদিন এক মুঠো করে বিশেষ দ্রব্য দেওয়া, এটাকে শিবমুষ্টি বলা হয়েছে। তবে এই এক মুঠো করে বিশেষ দ্রব্য দেওয়ার পূর্বে আপনি শিবের মাথায় বেলপাতা জ্ঞাপন করে, মানে বিল্লপত্র দিয়ে জল ঢেলে পঞ্চামৃত স্নান করিয়ে নিজের যা বিধিবৎ পূজা আছে পদ্ধতি সেভাবে আপনি করে নেবেন। নেওয়ার পর সর্বশেষ প্রথম সোমবার এক মুঠো চাল, এক মুঠো আতপ চাল অর্পণ করতে হবে। একটি কথা মাথায় রাখবেন, এটা এক মুঠোর বেশি কিন্তু কোনো ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এটিকে তাই শিবমুষ্টি বলা হয়েছে। এক মুঠো আতপ চাল শিবলিঙ্গের মাথায় প্রদান করতে হবে। দ্বিতীয় সোমবার সাদা তিল এক মুঠো প্রদান করতে হবে। তৃতীয় সোমবার মুগ ডাল এক মুঠো প্রদান করতে হবে। চতুর্থ সোমবার বার্লি, যে বার্লি আমরা খাই অসুস্থ হলে, সেই বার্লি এক মুঠো প্রদান করতে হবে। পঞ্চম সোমবার চানার ছাতু, চানার ছাতু এক মুঠো প্রদান করতে হবে। যদি পাঁচটা সোমবার না থাকে, চতুর্থ সোমবারই বার্লির পর এক মুঠো চানার ছাতু দিয়ে আপনি পূজা শেষ করতে পারেন। একে শিবমুষ্টি বলা হয়েছে। এরপর আমি চলে যাচ্ছি দ্বিতীয় পদ্ধতি। অনেকে নিজের নবগ্রহের সমস্যায় পড়ে শ্রাবণে শিব পূজা করেন। ধরুন আপনার রবির সমস্যা, তার শুভ প্রভাব লাভের জন্য আপনি এই শিব পূজা করছেন, বা বুধের সমস্যা, তাহলে কোন দ্রব্যের দ্বারা শিব অভিষেকে আপনি এই ক্রিয়া করতে পারবেন, এই গ্রহকে বলবান করতে পারবেন, সেইটি বলবো। রবির সমস্যা যদি হয়, এক ঘটি বিশুদ্ধ জলের মধ্যে লাল ফুল, পাতাযুক্ত লাল ফুল, আপনি জবা ফুল নিলেন, শেষে একটা পাতাও থাকলো, আপনি লাল রঙের যে কোনো ফুল নিলেন, একটা পাতা থাকলো, পাতাযুক্ত লাল ফুল ওই জলে মিশিয়ে ওই মিশ্রণ দ্বারা অভিষেক করুন। আপনার যদি চন্দ্রের সমস্যা থাকে, কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। আপনার মঙ্গলের সমস্যা থাকলে বেল গাছের শেকড় নিয়ে এসে জলে মিশিয়ে সেইটি দ্বারা অভিষেক করুন। বুধের সমস্যা থাকলে এক ঘটি জলে দূর্বা মিশ্রিত করে অভিষেক করুন। বৃহস্পতির সমস্যা থাকলে হলুদ, কাঁচা হলুদ বেটে রস বের করে ছেঁকে দুধে, কাঁচা দুধে মিশিয়ে সেই হলুদ মিশ্রিত দুধ দ্বারা মহাদেবের অভিষেক করুন। শুক্রের সমস্যা থাকলে পঞ্চামৃত মিশ্রিত পঞ্চামৃতে অভিষেক করুন। শনির সমস্যা থাকলে আখের রস এবং টক দই একসাথে মিশিয়ে মিশ্রিত করে সেই মিশ্রণ দ্বারা অভিষেক করুন। রাহু বা কেতুর সমস্যা হলে কুশ, কুশ এবং দূর্বা ভেজানো জল, কুশ ভেজানো জল, এই দ্রব্যগুলো দিয়ে আপনি অভিষেক করুন।
এক্ষেত্রে সপ্তাহের ওই নির্দিষ্ট দিন, শনির সমস্যা শনিবার অভিষেক করছেন, সোমবারেও করছেন, বুধের সমস্যা বুধবার অভিষেক করছেন, সোমবারেও করছেন, সপ্তাহের ওই নির্দিষ্ট দিনগুলোতেও আপনারা এই অভিষেকগুলো কিন্তু চালিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রতিদিনও করতে পারেন, কোনো অসুবিধা এতে নেই। এরপর কোন শিবলিঙ্গ পূজায় বা অভিষেকে কি ফল পাবেন সেটিতে চলে যাই। শিবলিঙ্গ শাস্ত্রে বিভিন্ন উল্লেখ করা আছে, এক একটা পদার্থ দ্বারা নির্মিত শিবলিঙ্গে পূজায় এক এক প্রকার ফল। আপনার যদি সন্তান প্রাপ্তির সমস্যা থাকে, সন্তান হচ্ছে না, সন্তানের ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য সুখ শান্তিতে অসুবিধা, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আটা দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা করতে হবে। যদি প্রেমজ সম্পর্ক, যদি রোম্যান্টিক ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে থাকে, রোম্যান্সের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, অ্যাফেয়ার্সের ক্ষেত্রে গুড়, আখের গুড় দিয়ে অভিষেক করা উচিত। সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য ভস্মাভিষেক, ভস্মাভিষেক ভস্ম দ্বারা তৈরি লিঙ্গে অভিষেক করুন। যদি আমি প্রেমের ক্ষেত্রে যেমন বললাম আখের গুড়, আখের গুড় দিয়ে তৈরি শিবলিঙ্গ, আখের গুড় দিয়ে শিবলিঙ্গ তৈরি করতে হবে, সেটা একটু বেল, সেটা একটু গঙ্গা মাটির সাথে মিশিয়ে নিতে পারেন, নিয়ে ওই মিশ্রণ দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করে বেশিটা নব্বই শতাংশ গুড় থাকবে, দশ শতাংশ মাটি থাকবে, অথবা নব্বই শতাংশ ভস্ম থাকবে, দশ শতাংশ মাটি থাকবে। এই দ্বারা শিবলিঙ্গ নির্মাণ করে আপনারা তাতে অভিষেক করুন, পূজা করুন। ঐশ্বর্য, সুখ শান্তি, ঐশ্বর্য দরকার হলে টক দই দ্বারা শিবলিঙ্গ নির্মাণ করুন। সমস্ত কিছু লাভ, আমার সমস্ত দিক থেকে একটা সর্বসকল্যে একটা আশীর্বাদ দরকার। পার্থিব শিবলিঙ্গ পূজা করুন। শত্রু দমনের জন্য কাঁচের নির্মিত শিবলিঙ্গ পূজা করুন। আপনি মুক্তি, আপনি চান আপনার পরজন্মে মুক্তি হবে না, আপনি মোক্ষ লাভ করবেন, ধাতুর তৈরি শিবলিঙ্গ। ধর্ম, কাম, মুক্তি প্রদায় লাভের জন্য পারদ নির্মিত শিবলিঙ্গ পূজা করুন। আমি যে যে পদার্থ বললাম, উপাদান বললাম, এর দ্বারা নির্মিত শিবলিঙ্গগুলো পূজা করবেন। শিবলিঙ্গ এরপরে কোন দ্রব্যে অভিষেকে কি ফল হয় সেটি উল্লেখ করি। সন্তান লাভের জন্য ঘি দ্বারা শিবলিঙ্গে পূজা করবেন। সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য আতর দ্বারা শিবলিঙ্গ অভিষেক করবেন। অর্থাৎ আপনারা যদি ঘৃত দ্বারা অভিষেক করেন তাহলে সন্তান লাভ হবে। আতর দ্বারা অভিষেক করেন, গন্ধ পুষ্পের আতর হোক, চাপা ফুলের আতর হোক, বেল ফুলের হোক, জুঁই ফুলের হোক, গোলাপের আতর হোক, সেটির দ্বারা সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়। মধু এবং কুশ মিশ্রিত দ্রব্যের অভিষেকে শারীরিক সুস্থতা লাভ হয়। আখের রসের অভিষেকে অর্থপ্রাপ্তি হয়। সর্ষের তেল দিয়ে শিব অভিষেকে শত্রু নাশ হয়। দুর্বা জলে ভিজিয়ে অভিষেক করলে আয়ু বৃদ্ধি হয় এবং ধুতরা ফুল দিয়ে অভিষেকে বংশ বিস্তার হয়। বহুবিধ প্রয়োগ আছে শাস্ত্রে। মহাদেবের পূজার কথা শাস্ত্রের বিভিন্ন শাস্ত্রে ভিন্ন ভিন্নভাবে ব্যক্ত করা আছে। এটা বলে শেষ করা যাবে না সংক্ষিপ্ত ভিডিওয়ে, বড় ভিডিওতে সারাদিন বলতে থাকলেও শেষ হবে না। মহাদেবের উৎস থেকে আদি থেকে আজ পর্যন্ত একাধিক ক্ষেত্রে তারকে প্রসিদ্ধ, তাকে প্রসন্ন করার উপায় বর্ণনা করা রয়েছে। তাই সমস্ত শাস্ত্র ক্ষেত্র থেকে নির্বাচিত কিছু বিশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছি, যেগুলোতে আপনারা নিশ্চিত সফলতা প্রাপ্তি করবেন। আরেকটি টিপস আপনাদের দিই, গুরুত্বপূর্ণ কথা। এই যে শিবলিঙ্গ স্থাপন করছি আমরা পূজার পূর্বে, তো শিবলিঙ্গটা কিছুতে স্থাপন করতে হবে, এর নিচে কৈলাস অঙ্কন করতে হয়। এই কৈলাস অঙ্কনের পদ্ধতি নিরানব্বই শতাংশ পূজারি পর্যন্ত জানেন না, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা। নিজের মধ্যমা আঙুল দিয়ে <clears throat> সাদা চন্দন দিয়ে <clears throat> যে পাত্রে যে স্থানে শিব বসাবেন সেখানে একটি ঊর্ধ্বমুখী ত্রিভুজ একটি অঙ্কন করুন, মানে একটা ত্রিভুজ অঙ্কন করুন যেটার চূড়াটা উপরের দিকে থাকবে, একটা পর্বতের ন্যায়। এবং ওই তিনটে যে কোণ তৈরি হলো সেই তিনটি কোণে বাইরের দিকে মুখ করে তিনটে ত্রিশূল অঙ্কন করুন, একে কৈলাস অঙ্কন বলা হয়। এর ওপর একটি বিল্লপত্র, নিখুঁত বিল্লপত্র, সেইটিকে আপনারা চিত করে বসাবেন, উপর করে না, চিত করে। এর ওপরে শিবলিঙ্গ স্থাপন করুন, যার পিনাক বা যার গৌরীপটটা উত্তর মুখে থাকবে, তার মাথায় আরেকটি বিল্লপত্র উপর করে প্রদান করুন। এরপর শিব পূজা করুন, এতে শিব পূজা পূর্ণতা প্রাপ্তি হয়, পূর্ণ শিব পূজার ফল লাভ হয়। শিব পূজার পর বা শেষে শক্তি, কালী, দুর্গা ইত্যাদির পূজা লাল ফুলে করতে হবে এবং গণেশের পূজা অবশ্যই করতে হবে, রুদ্রের পূজা অবশ্যই গন্ধপুষ্পে করতে হবে। এতে শিব পূজা একটা কম্বাইন, একটা স্বয়ং সম্পূর্ণতা লাভ করবে। এবার ভিডিও শেষ করার পূর্বে ছোট্ট তিনটে টিপস দিয়ে দিই। প্রথমত, আপনারা শিব পূজার সময় শ্রাবণে শিব পূজা, বিশেষ করে সোমবারগুলিতে, চতুর্দশীতে ধুতরা ফল যেটা হয় সেই ফল আপনারা নেবেন এবং ধুতরা ফলকে মাঝখান থেকে টুকরো করবেন, একবার করে কাটবেন, একটা ফালি করলে দুটো করে টুকরো হবে প্রত্যেকটা ধুতরা ফল। এরম করে মোট একশো আটটা টুকরো করবেন, মানে একশো আটের অর্ধেক পরিমাণ ফল নেবেন, মাঝখান থেকে টুকরো করলে একশো আটটা টুকরো হবে। এবার এই যে ধুতরার ফলগুলো, কাঁটা ফলগুলো টুকরো করলেন, টুকরো করার পর এর ওপরে একটা করে তুলোর সলতে যেটা হয়, বসানো সলতে, সেটা বসাবেন ঘিতে ভিজিয়ে, এবং সেইগুলি রাত্রে শিব পূজার পর মহাদেবের সামনে সেইগুলি জ্বালিয়ে দেবেন। সেইগুলি প্রদীপগুলি সেই ধুতরার যে কাঁটার ওপর যে প্রদীপ তৈরি করেছিলেন সেটাকে জ্বালিয়ে দেবেন। এবং এইটি জ্বালাবার পূর্বে যে সলতে তার যে অংশটা জ্বলবে পূর্বে সেটাকে সিঁদুর দ্বারা লাল করে নেবেন, নিয়ে এটাকে জ্বালাবেন, এতে মনস্কামনা পূর্ণ হয়। আরেকটি উপায় বলি, যাদের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, সাংসারিক সুখ শান্তির অভাব, শিবরাত্রি, শ্রাবণের সোমবার ও চতুর্দশী তিথিতে বাজার থেকে নিজের হাতে বেজোড় সংখ্যক গোলাপ ফুল, লাল গোলাপ, বেজোড় সংখ্যক লাল গোলাপ কিনে এনে সেটা নিজের হাতে গোলাপের ফুলগুলোকে গোড়া থেকে কেটে আলগা আলাদা করে সাদা সুতির সুতোয় ওই বেজোড় সংখ্যক গোলাপ ফুল গেঁথে একটা মালা প্রস্তুত করে যদি শিবলিঙ্গে অর্পণ করা যায় গোলাপের মালা, এতে বিবাহের সমস্যা যাদের চলছে তার হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ উপায় বলি, যে শিব যে মহাদেবের পূজা, এক্ষেত্রে গোলাপ ফুলের ব্যবহার অবশ্যই করবেন। গোলাপ ফুল এবং চম্পক পুষ্প, চাঁপা ফুল ও দূর্বা, এই তিনটি মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন, এতে করে মহাদেব অতীব প্রসন্ন হবেন। আজকে শ্রাবণের শিব পূজার বিধি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওয়ে অন্য বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।